আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। মা'যূর ব্যক্তির মাসায়েল, উপস্থাপন Islamic Blogs 811। বেহেশতি জেওর, লেখক কুতুবে দৌরান মুজাদ্দিদে জামান হাকিমুল উম্মত হজরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি। যদি কোনো ভুল হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর দয়া করে কমেন্টসে জানাবেন। ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ক্লিক বেল আইকন। ইসলাম সম্পর্কে নিজে জানুন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন। Please like, comments and share.
মা'যূরের মাসায়েল। ১ নম্বর মাসআলা, যাহার নাক বা অন্য কোনো জখম হইতে অনবরত রক্ত বহিতে থাকে বা অনর্গল পেশাবের ফোঁটা আসিতে থাকে, এমনকি নামাজের সম্পূর্ণ ওয়াক্তের মধ্যে এতটুকু সময় বিরাম হয় না, যাহাতে শুধু ফরজ অঙ্গগুলি ধুইয়া অজুর সহিত সংক্ষেপে ফরজ নামাজ আদায় করিয়া লইতে পারে, এইরূপ ব্যক্তিকে মা'যূর বলে। মা'যূরের হুকুম এই যে, প্রত্যেক নামাজের ওয়াক্তে নতুন অজু করিয়া নামাজ পড়িতে হইবে। যে পর্যন্ত ওই ওয়াক্ত থাকিবে সে পর্যন্ত তাহার অজু থাকিবে। ওজরজনিত রক্ত বা পেশাব বাহির হওয়ার কারণে তাহার অজু যাইবে না, কিন্তু যে রোগের কারণে মা'যূর হইয়াছে তাহা ছাড়া অজু টুটার অন্য কোনো কারণ পাওয়া গেলে অবশ্য অজু টুটিয়া যাইবে এবং আবার অজু করিতে হইবে। যেমন কাহারও নাক দিয়া অনবরত রক্ত বাহির হইতে থাকে, একেবারেই বন্ধ হয় না, সে জোহরের সময় অজু করিল, তবে যে পর্যন্ত জোহরের রক্ত থাকিবে সে পর্যন্ত ওই নাকের রক্তের কারণে তাহার অজু টুটিবে না। কিন্তু যদি পেশাব পায়খানা করিয়া থাকে বা সূচ বিদ্ধ হইয়া রক্ত বাহির হইয়া থাকে, তবে অজু টুটিয়া যাইবে এবং পুনরায় অজু করিতে হইবে। যখন জোহরের ওয়াক্ত শেষ হইয়া আসরের ওয়াক্ত আসিবে তখন আবার অজু করিতে হইবে। এইরূপে প্রত্যেক নামাজের ওয়াক্তে নতুন অজু করিতে হইবে এবং এই অজুর দ্বারা ফরজ নফল সব নামাজ পড়িতে পারিবে। ২ নম্বর মাসআলা, মা'যূর ব্যক্তি ফজরের সময় অজু করিয়াছে, সূর্যোদয় হইলে সে অজু দিয়া আর নামাজ পড়িতে পারিবে না, আবার অজু করিতে হইবে। যদি সূর্যোদয়ের পর অজু করিয়া থাকে তবে সে অজু দিয়া জোহরের নামাজ পড়িতে পারে, নতুন অজু করিতে হইবে না। কিন্তু আসরের ওয়াক্ত আসিলে নতুন অজু করিতে হইবে। যদি অন্য কোনো কারণে অজু টুটিয়া থাকে তবে পৃথক কথা।
3 নম্বর মাসআলা, কাহারও একটি জখম ছিল, তাহা হইতে সব সময় রক্ত বাহির হইত, কিন্তু অজু করিবার পর আর একটা জখম হইয়া আরও রক্ত বাহির হইতে লাগিল, তখন তাহার অজু টুটিয়া গিয়াছে, আবার অজু করিতে হইবে। 4 নম্বর মাসআলা, মা'যূরের হুকুম পাইবার জন্য শর্ত এই যে একটা ওয়াক্ত সম্পূর্ণ এমনভাবে গুজারিয়া যাইবে যেন অবিরাম রক্ত বাহির হইতে থাকে, এতটুকু সময়ের জন্য বন্ধ হয় না যে শুধু ওই ওয়াক্তের ফরজ নামাজটা অজুর সহিত পড়িয়া লইতে পারে। যদি সম্পূর্ণ ওয়াক্তের মধ্যে এতটুকু সময় মিলে যে অজুর সহিত ওই ওয়াক্তের ফরজ নামাজ পড়িয়া লইতে পারে, তবে আর তাহাকে মা'যূর বলা যাইবে না। মা'যূরের জন্য যে হুকুম আর যে মাফ আছে তাহাও সে পাইবে না। কিন্তু এক ওয়াক্ত সম্পূর্ণ এরূপভাবে গুজারিয়া গেল যে পবিত্রতার সহিত নামাজ পড়ার সুযোগ পায় নাই, তখন সে মা'যূর হইল এবং তাহাকে প্রত্যেক ওয়াক্তে নতুন অজু করিতে হইবে। তারপর যখন দ্বিতীয় ওয়াক্ত আসিবে তখন সম্পূর্ণ ওয়াক্তের রক্ত বাহির হওয়া শর্ত নয়, বরং যদি পূর্ণ ওয়াক্তের মধ্যে একবারও রক্ত আসে আর সবসময় ভালো থাকে তবুও সে মা'যূরের হুকুম পাইবে। যদি এক ওয়াক্ত সম্পূর্ণ এরকম গুজারিয়া যায় যে রক্ত একবারও বাহির হয় নাই, তখন আর সে মা'যূর থাকিবে না। যতবার রক্ত বাহির হইবে ততবারই অজু টুটিয়া যাইবে। মাসালাটা একটু কঠিন, ভালো মতে বুঝিয়া রাখিবে। 5 নম্বর মাসআলা, জোহরের ওয়াক্ত আরম্ভ হইলে পর যদি কাহারও রক্ত বাহির হইতে শুরু হয় তবে তাহার জোহরের শেষ ওয়াক্ত পর্যন্ত, অর্থাৎ যখন এতটুকু সময় থাকে যে ফরজ অজুর অঙ্গগুলি ধুইয়া শুধু ফরজ 4 রাকাত নামাজ আদায় করিতে পারে, তখন পর্যন্ত অপেক্ষা করিতে হইবে। যদি রক্ত বন্ধ হইয়া যায় তবে তো ভালোই, নতুবা অজু করিয়া নামাজ পড়িয়া লইবে, কিন্তু মা'যূরের হুকুম পাইবে না। তারপর আবার আসরের সময়ও যদি সম্পূর্ণ ওয়াক্ত এইরকমভাবেই রক্ত বাহির হইতে থাকে যে নামাজ পড়িবার জন্য বিরাম পাওয়া যায় না, তবে এখন আসরের ওয়াক্ত গুজারিয়া যাওয়ার পর তাহার উপর মা'যূরের হুকুম লাগানো হইবে। যদি আসরের ওয়াক্ত কিছু থাকিতে রক্ত বন্ধ হইয়া থাকে তবে আর সে মা'যূর হইবে না। যেসব নামাজ এই ওয়াক্তের মধ্যে পড়িয়াছে তাহা দুরুস্ত হয় নাই, সুতরাং দোহরাইয়া পড়িতে হইবে। আসরের ওয়াক্তেও মাকরুহ ওয়াক্তের পূর্ব পর্যন্ত অপেক্ষা করিতে হইবে। যদি রক্ত বন্ধ হইয়া যায় তবে তো ভালোই, নতুবা অজু করিয়া নামাজ মাকরুহ ওয়াক্তের আগেই পড়িয়া লইবে। কিন্তু মাকরুহ ওয়াক্ত থাকিতে থাকিতে রক্ত বন্ধ হইয়া গেলে ওই নামাজ আবার পড়িতে হইবে।
6 নম্বর মাসআলা, উপরোক্ত নিয়মানুসারে যাহার উপরে মা'যূরের হুকুম লাগানো হইয়াছে এরকম একজন লোক পেশাব পায়খানা ইত্যাদির কারণে অজু করিয়াছিল। অজু করিবার সময় রক্ত, অর্থাৎ যে কারণে সে মা'যূরের হুকুম পাইয়াছে তাহা বন্ধ ছিল। অজু শেষ করার পর রক্ত বাহির হইতে শুরু হইয়াছে। এখন এই রক্ত বাহির হওয়ার কারণে তাহার অজু টুটিয়া যাইবে, কিন্তু বিশেষ করিয়া ওই রক্ত বাহির হওয়ার কারণে যে অজু করিবে সে অজু অবশ্য আবার রক্ত বাহির হওয়ার কারণে টুটিবে না। 7 নম্বর মাসআলা, যদি এই রক্ত ইত্যাদি অর্থাৎ যাহার কারণে মা'যূরের হুকুম লাগানো হইয়াছে তাহা কাপড়ে লাগে এবং এরূপ মনে হয় যে নামাজ শেষ করিবার পূর্বে আবার লাগিয়া যাইবে, তবে ওই রক্ত ধোয়া ওয়াজিব নয়। আর যদি মনে হয় যে এত অল্প সময়ের মধ্যে রক্ত লাগিবে না, পাক কাপড়ে নামাজ শেষ করিতে পারিবে, তবে ধুইয়া লওয়া ওয়াজিব। রক্ত এক দেরহাম পরিমাণ অপেক্ষা বেশি হইলে উহা না ধুইলে নামাজ হইবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশেষ দ্রষ্টব্য, আমি ভিডিওতে যে মাসায়েল সম্পর্কে বলি তা সম্পূর্ণ কিতাবের ভাষায় উল্লেখ করি। যদি কাহারও বুঝতে সমস্যা হয় বা আরও বিস্তারিত জানতে চান, কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ বিস্তারিত বুঝিয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব।
আল্লাহ তা'আলা আমাদের সবাইকে ইসলাম সম্পর্কে জানার এবং মেনে চলার তৌফিক দান করুক, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উপর বেশি বেশি দুরূদ সালাম পড়ার তৌফিক দান করুক। আমিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূরুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খাতামান নাবিয়্যিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিও যদি ভালো লাগে অনুরোধ রইল সাবস্ক্রাইব করুন, click bell icon, please like, comments and share. আজ এখানেই বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ।